আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে বাংলায়। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবেই এই ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায়, এমনটাই দাবি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আগামী 23-24 তারিখ নাগাদ কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। 25 তারিখ কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বঙ্গোপসাগরে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়ার আপনার পরিবর্তন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে উপগ্রহ চিত্র আপনার মানে স্যাটেলাইট চিত্র যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও হালকা মেঘ। আর এদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে, ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, 22 তারিখের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি আপনার দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা এগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার 22 তারিখ। 23 তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে 23 তারিখেরও আপনার একই পরিস্থিতি। 23 তারিখে আপনার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, আর এদিকে আপনার দুই মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনাতে কিন্তু ভারী বৃষ্টি। বাকি সর্বত্রই কিন্তু সেভাবে বৃষ্টি নেই। 24 তারিখের ক্ষেত্রে আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। আর 25 তারিখের ক্ষেত্রে কিন্তু ঝাড়গ্রাম আর দুই মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি। বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আজ রাতে মোটামুটি আংশিক মেঘলা থাকছে দক্ষিণবঙ্গের আকাশ, সেই সঙ্গে উত্তরবঙ্গের আকাশও আংশিক মেঘলা, তবে বাংলাদেশের আকাশ কিন্তু গভীরভাবেই মেঘলা থাকবে। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা আকাশ হবে সকালের দিকে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মেঘলা আকাশের পরিমাণ বাড়বে। দেখতেই পাচ্ছেন 2টো 3টে নাগাদ কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে পুরো দক্ষিণবঙ্গের আকাশ। সেই সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গ, অসমের বিস্তীর্ণ অঞ্চল এগুলোতেও কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকবে। আর 6টা 7টা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপাতত গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। শুক্রবার 23 তারিখ সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর শনিবার 24 তারিখের দিকেও কিন্তু আকাশ গভীরভাবেই মেঘলা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই। সেক্ষেত্রে 24 তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সর্বত্রই কিন্তু আকাশ মেঘলা থাকছে। 25 তারিখের ক্ষেত্রে এই মেঘ কিন্তু আরও বাড়বে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা, সেক্ষেত্রে আপাতত বৃষ্টির বড় কোনো পরিবর্তন নেই, তবে আপনার প্রবল একটা ঝড় বৃষ্টি থাকছে। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে 10টা নাগাদ এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। অন্যদিকে আপনার এদিকে আপনার থাকছে রাংপুর, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এগুলোতেও কিন্তু হালকা মেঘ থাকছে। শুক্রবার 22 তারিখ সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর 5টা নাগাদ কিন্তু আপনার বৃষ্টির তীব্রতা বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি আর দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, এছাড়া আপনার মুর্শিদাবাদ, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর শনিবার 24 তারিখ সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে উপকূলবর্তী যে অঞ্চলগুলিতে কিন্তু সকাল থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের।
বেলা গড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। 25 তারিখের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে, বিশেষ করে উড়িষ্যা লাগোয়া অঞ্চলগুলিতে সকালের দিকে হবে, আর দুপুরের দিকে কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আপনার 26 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। 27 তারিখ আপনার মঙ্গলবার, সেক্ষেত্রেও একইভাবে বৃষ্টির সম্ভাবনা। বুধবার 28 তারিখের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। 19 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি, 30 তারিখ। তবে একটানা যে ভারী বৃষ্টি, বন্যার বর্ষার বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকবে 30-32-এর কাছাকাছি। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু তাপমাত্রা থাকবে 30-32-এর কাছাকাছি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।